Nuruzzaman enterprise, new market, Dhaka. আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার কম্বো প্যাকেজ দেখাবো, ব্লক প্রিন্টের র কেমিক্যাল এবং র কালার দিয়ে। আমাদের প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে এসেছি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলায় 68 নং দোকান। দেখতে পাচ্ছেন নুরুজ্জামান এন্টারপ্রাইজ। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে block, batik, tie dye, hand paint, screen প্রিন্টের যাবতীয় রং কেমিক্যাল পাইকারি দামে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। এটা আমাদের দ্বিতীয় শাখা নুরুজ্জামান এন্টারপ্রাইজের নিউ মার্কেট শাখা। আমাদের কাছে যাবতীয় সরঞ্জাম আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কম্বোটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো ব্লক প্রিন্টের, যারা শুরু করতে যাচ্ছেন স্টুডেন্ট বাজেটের মধ্যে, স্বল্প প্রাইসের মধ্যে যারা একটা কম্বো প্যাকেজ নিয়ে আপনারা শুরু করতে যাচ্ছেন ব্লক প্রিন্টের কাজটা, তাদের জন্য আমাদের একটা চমৎকার চমৎকার কেমিক্যাল দ্বারা, হাই কোয়ালিটির তাইওয়ানের বন্ডের কেমিক্যাল দ্বারা আমাদের একটা কম্বো প্যাকেজ সাজানো। অনেকে রিকোয়েস্ট করেছেন, তাই যারা স্টুডেন্ট বাজারের মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেন। আমি এখন এটা ডিটেলসটা বলে দিচ্ছি, এটা আপনি কী কী পাবেন। হোয়াইট পেস্ট পাবেন আপনারা এটা 500 গ্রাম, নিউটেক্স পাবেন আপনারা 500 গ্রাম, এপিডন পাবেন 500 গ্রাম, এনকে 500 গ্রাম, বাইন্ডার 1 কেজি পাবেন, নাইলন ফিক্সার পাবেন 25 গ্রাম, অকজাল 100 গ্রাম, সিসিএল 100 গ্রাম, এবং কি বেসিক অ্যাক্রামেন র কালারগুলো আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এই প্যাকেজটাতে পেয়ে যাবেন 100 গ্রাম করে বেসিক 8টা র কালার, এবং একটা পেয়ে যাবেন কালার ট্রে, ব্লকের ট্রে পাবেন একটা, এবং কি তার সাথে পাবেন ব্লকের একটা ব্রাশ, 2 ইঞ্চি ব্রাশ, মোটা ব্রাশ, এবং কি কম্বলের একটা টুকরা। চমৎকার এই কম্বো প্যাকেজের দাম হচ্ছে অনলি 1600 টাকা। সবগুলো বন্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হাই কোয়ালিটির। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন। দেখতে পাচ্ছেন এগুলো প্যাকেজ আকারে আর কি, যারা প্যাকেজ আকারে নিতে চান। এরপরে যারা আমাদের থেকে বেশি পরিমাণে নিতে দেখতে পাচ্ছেন ড্রামে আমাদের আছে 50 কেজি ড্রাম হয়। NK binder, white paste, Newtex, Epiton. যারা অল্প পরিসরে আরও কমে করে নিতে যাচ্ছেন তাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাইন্ড এগুলো 250 ml এর এনকে বাইন্ডার হোয়াইট পেস্ট 100 ml আছে এবং 50 গ্রাম পর্যন্ত আছে। আপনার প্রয়োজন মতো আপনারা নিতে পারবেন। এখানে ব্লকের ডাইস আছে এবং নকশিকাঁথার ডাইস আছে দেখতে পাচ্ছেন। আপনি আমাদের সবাই কিন্তু ভিজিট করতে পারেন। যেগুলো বাটিকের ভ্যাট কালার, সালফার কালার, পশিয়ান কালার।
বিভিন্ন ধরনের কালারিং স্প্রে দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই আপনারা আমাদের দোকানটা ভিজিট করতে পারেন বা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নুরুজ্জামান এন্টারপ্রাইজ, ৬৮ নং দোকান, নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা ১২০৫। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আসসালামু আলাইকুম।